আল্লাহকে বোঝাতে হবে। ঢাকাকে বলা হয় পৃথিবীর মধ্যে মসজিদের শহর। ঢাকার আরেকটা নাম হচ্ছে মসজিদের শহর। মক্কাতে এত সাউন্ড হয় না ফজরের সময় যখন আজান হয়, তারপরেও যদি কারো ঢাকাতে ঘুম হয় জানতে হবে এর মতো অলস কেউ নাই। মনে হবে তোলপাড়। পঁয়তাল্লিশ মিনিট আজান হয়, ছাদে দাঁড়িয়ে শুনেছি, এক মিনিট লয়। প্রথমে আইলা হাদিসরা শেষ করে, শুরু করে, আর বেরেলিরা শেষ করে, টানা পঁয়তাল্লিশ মিনিট আজান হয়। তো সেই ঢাকায় বন্ধুরা আমার, অটোমেটিক ওর মুখ থেকে বের হয়ে গেল, হুজুর এত মসজিদ থাকতেও আমি নামাজ পড়ি না, কোনো প্যাসেঞ্জার তো আমাকে বলে না যে নামাজ পড়ো না, তার মানে আমার অলসতা ছাড়া কিছুই নয়। পৃথিবীর বুকে যতগুলি বেনামাজি আছেন ভাই আমার, আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা আমার সন্তান, আপনারা আমার আব্বা, কাগজ কলম নিয়ে একবার অঙ্ক করে দেখবেন আপনাকে অলসতাই ধরেছে, তাছাড়া অন্য কিছু নয়। নামাজ মাঠে হবে, ঘাটে হবে, রেলে হবে, প্ল্যাটফর্মে হবে, একমাত্র অলসতাই মানুষকে শেষ করে দেয়। গাফলাত সে তুম বিতাই ফির ভি হুই বদনাম রে, জাগো মুসলমান জাগো যারা, তওবা কর লো দিল মে ভর লো আল্লাহ কা ফরমান রে, জাগো মুসলমান জাগো যারা, আঁকি খোলো রে নিন্দি তোর রে ভাই, তুমকো কহে ফুকার রে, জাগো মুসলমান জাগো যারা, गफलत से तुम बिताई फिर भी हुई बदनाम রে, জাগো মুসলমান জাগো যারা, फजर की नामाज इतनी फजीलत आँखियां खुल के देखो রে, জাগো মুসলমান জাগো যারা। শ্রীগাল ডাকে হো আরে হো, কোকিল ডাকে কোহরে কোহো, আপন ভাষায় সবাই ডাকে, মুসলিম রে তুই ডাকলি না, বিভোর ঘরে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না, মিছে স্বপ্নর মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে, মিছে স্বপ্নের মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে, ত্যাগ করে দে মিছে স্বপ্ন একবার জেগে দেখো না, প্রভুর ডাকে সবাই জাগে, প্রভুর ডাকে সবাই জাগে, মুসলিম রে তুই জাগলি না, বিভোর ঘরে ঘুমিয়ে রইলে, ঘুম কি রে তোর ভাঙবে না।
জি মাস্টার সাহেব, স্টার্ট তো হয়েছে, শেষ কখন হবে? সাড়ে এগারো নাকি? ঘন ঘন পানি খেয়েছে, এটা দেখো তো ঘুমায়।
এক বস্তা এক বস্তা এক বস্তা মাল লাগবে, ছেড়ে দেওয়া
এক বস্তা কি? যে মৌলবীরা চাকরি করে ওদের কাছে এক বস্তা কেন দু বস্তাও হয়ে যাবে, আমাদের মতো ফকিরের হবে।
বার করে নিতে হবে। কাঁচিটা তো আপনার হাতে।
খুব পরিচিত মানুষ আমার, মহব্বতের মানুষ। জি ভাই, একটা জিনিস খেয়াল করেন, এবার মানুষ পশুর থেকে নিচে তার কটা কারণ দেখেন, মিলিয়ে এলেন চারটা কারণ। কটা কারণ? জোরে বলেন।
চার চারটা।
এটা জোরে হলো? ঝগড়া লাগলে এরকম বলবেন তো? হ্যাঁ, তখন আর চুপ করানো যাবে না, বসেন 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 বলা যাবে না। তার কয়টা কারণ? নাম্বার এক, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আসমানে এবং জমিনে তথা মধ্যখানে যত জীব আর জড় রয়েছে সকলে এক আল্লাহকে ডাকি। সকলে কাকে ডাকি? শুধু আল্লাহ বলবেন না, এক আল্লাহ। সকলে কাকে ডাকে? এক আল্লাহকে ডাকে। কিন্তু বন্ধুরে, গাছের পূজা, মূর্তি পূজা, পাথরের পূজা, দেবদেবীর পূজা, মাজার পূজা, দরগা পূজা, পীর পূজা একমাত্র মানুষ করে। গোটা মেদেরদা এলাকার লোক আপনারা বলতে পারবেন না আমাদের একটা গরু আছে সে মূর্তি পূজা করে, আমাদের কুকুরটা মাজারের কাছে গেছিল, শুকরটা বলতে পারবে না মূর্তির কাছে গেছে। মানুষ এত নোংরা, মানুষ এত নিচে নেমে গেছে, এক আল্লাহকে ডেকে এরা শান্তি পায় না, বিভিন্ন জায়গায় নিজেকে শেফার জন্য চলে যায়। কিন্তু জেনেলেন মানুষ নামেই প্রাণীটা ইটের পূজা করি। আপনারা মুখ খোলেন না কে? কুকুর পাথর দেখলে কি করে? যা, কুকুর পাথর দেখলে কি করে? পেশাব করে। আর মানুষ পাথরের কি করে? পুজো করে। দাম কার বেশি? কুকুর যার মুখে মুথে সেই আবার মানুষের দেবতা শিবলিঙ্গ। কোথায় যে লিঙ্গ খুঁজে পেয়েছে বা পুজো করার জিনিস খুঁজে পেয়েছে। বন্ধুরা আমার, দুই নম্বর হলো কোরআনের আইন যা আছে এটা আল্লাহর সংবিধান, আল্লাহর আইন। এই আইনকে দিয়ে সারা পৃথিবীর সমস্ত প্রাণী চলে, কিন্তু মানুষ এমন একটা প্রাণী আল্লাহর দেওয়া আইনে চলে না। ই বলে আমি গান্ধীবাদ, ই বলে আমি মার্ক্সবাদ, ই বলে আমি অমুকবাদ, ই বলে গীতাঞ্জলি নিয়ে চলবো, দাস ক্যাপিটালকে নিয়ে চলবো। তৌহিদবাদের প্রেরণে কাউকে পাওয়া যায় না। পৃথিবীর সমস্ত প্রাণী আল্লাহর দেওয়া আইনের ওপরে চলে, কোনো রাজনীতিতে এরা মাথা ভরে না। আপনাদের মেয়েদের দা কুকুরগুলো কোন পার্টি? তৃণমূল না কংগ্রেস না সিপিএম না বিজেপি? কোনো পার্টির নয়। ছাগল গলা কোন পার্টি করে? যখন তৃণমূলের মিছিল যায় কুকুর গলা এমনি করে দেখে আর মনে মনে বলে, তোরা তো আমাদের থেকে খারাপ বে, আমরাও তো রুজি পেয়েছি আল্লাহর জমিনে, একমাত্র আল্লাহর আইন ছাড়া কারো চলি না। নাম্বার তিন, সারা পৃথিবীর যত প্রাণী আছে সকলে রুজি আল্লাহ বরাদ্দ করেছে, কে কি খাবে সব আপনার আপনার ব্যাংকে বলেছে পোকা মাকড় ধরে খা, আবার সাপকে বলেছে তুই ব্যাঙ খা, ময়ূরকে বলেছে তুই সাপ খা, হরিণকে বলেছে তুই ঘাস খাবি, আবার বাঘকে বলেছে তুই হরিণ খাবি। এদের রুজি বরাদ্দ করা আছে, যার যা রুজি বরাদ্দ করা আছে সে তার উপরে সন্তুষ্ট আছে, কোনোদিন অসন্তুষ্ট হয় না। যদি একটা কুত্তাকে খুঁটিতে বেঁধে দেন আর ওকে যদি হাড় আর মাংস দেন তো খেয়ে নেবে, একটা খাসিকে খুঁটিতে বেঁধে দেন, ওকে পাতা দেন আর ঘাস দেন খেয়ে নেবে। যদি খাবারটা চেঞ্জ করে দেন, কুত্তাকে যদি পাতা আর ঘাস দেন খাবে না, যেহেতু ওর রব কোনোদিন ওকে খেতে বলেনি। আর একে যদি হাড্ডি আর মাংস দেন খাসিকে তো খাবে না, তার কারণ আল্লাহ দেওয়ার রুজির ওপরে তারা সন্তুষ্ট আছে। হতভাগা মানুষ কত নিচে নেমেছে, এদেরকে হারাম খেতে মানা করেছে, এরাই আবার সকালে উঠে দুই বোতল মদ মেরে দেয়। শুয়োর কোনোদিন মদ খায়? কুকুরে জর্দা খায়, ইঁদুরে বিড়ি খায়, হাজি কোনোদিন খৈনি খেতে বাঁদরকে দেখেছেন? সব মানুষে খায়। তাহলে কে বেশি দামি? কে বেশি দামি? বাঁদর সারা জীবন পাতা চুষে চুষে খেলে, কিন্তু খৈনি খায় না। গুটকা খেতে দেখেছেন কোনোদিন ছুঁচাকে, যে দুটা গুটকা খায়? বর্তমান ছেলেদের গুটকাতে গাল নষ্ট হয়ে গেল। জি, এখন একটা মাঝে কথা বলে দিচ্ছি, এই ছেঁড়া প্যান্ট পরে যে ছেলেগুলো ঘুরছে না, সুবহানাল্লাহ, ওর জিন্দেগি ছেঁড়া। আর ওইগুলোকে মেয়েরা চয়েস করে বিয়ে করে নিচ্ছে, যে তিন মাস পর আদালতে কেস চলছে। এখন একশোটা বিয়ের মধ্যে আটানব্বইটা কেসে ভুগছে, আর চলছে না। বন্ধু আমার শেষ। তো ভাবতে হবে, তিনটে জিনিস বলা হলো। পৃথিবীর প্রাণীরা আল্লাহর আইনে চলে, আল্লাহকে সাজদা করে, আল্লাহ দেওয়া রুজির ওপরে সন্তুষ্ট। নাম্বার চার, ধ্যান দিয়ে শোনেন, মন দিয়ে শোনেন, খুব মনোযোগ দেন। একটা ডোজ আমি হোমিওপ্যাথিক দিয়ে গেছি, না জানি আগামী বছর বাঁচবো না মরবো। এটাই আপনারা গ্রহণ করে নিলে আমি নূর মোহাম্মদ আশা করি আল্লাহর উপরে ভরসা করে যে প্রত্যেকের জন্য হেদায়েতের দ্বার খুলে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর বুকে যত প্রাণী আছে সবাই তার মাবুদের দরজা চিনে। আপনার গরু দুটো মাঠে ছিল, খালি খোঁটাটা তুলে দেন, হাঁটতে হাঁটতে এসে মালিকের দরজায় ঢুকবে। আপনার একটা কুকুর আছে, কুকুরটা পেছনে পেছনে।